রাকিব নামে এক ভাই প্রশ্ন করেছেন, ভাই জাতীয় দলে খেলার কোনো বয়স সীমা আছে কিনা? ওনার এই প্রশ্নের আনসার আপনারা তো নিজেরাই জানেন। জাতীয় দলের খেলার আসলে কি কোনো বয়স সীমা আছে? জাতীয় দলের খেলার আসলে কোনো বয়স সীমা নাই। আমাদের সবার পছন্দের জয়ের নায়ক মোহাম্মদ আশরাফুল ভাই, উনি কিন্তু খুব অল্প বয়সে বাংলাদেশ ন্যাশনাল টিমে সুযোগ পেয়েছিলেন। 15-16 বছর বয়সে উনি বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলেছেন এবং বাংলাদেশের এক সময় জয়ের নায়ক ছিলেন উনি। আমরা শুরু থেকে এখন পর্যন্ত জেনে আসছি বা জানি জয়ের নায়ক মানে মোহাম্মদ আশরাফুল। আগে মোহাম্মদ আশরাফুল ভাইয়ের ব্যাটে ভালো রান আসছে মানে বাংলাদেশ জিতছে, উনি ভালো পারফরমেন্স করছে মানে বাংলাদেশ জিতছে। এই তো গেল মোহাম্মদ আশরাফুল, 14-15 বছর বা 16 বছর বয়স। ইলিয়াস সানি, ইলিয়াস সানি ভাই তো 30 বছর প্লাস, 32 বছর বয়সে সম্ভবত উনি, আমি যদি ভুল করে না থাকি তাহলে সম্ভবত 32 বছর বয়সে উনি ন্যাশনাল টিমে ডাক পেয়েছিলেন। তারপরে রিসেন্টলি ডাক পেয়েছে হচ্ছে left arm spinner Tanvir Islam, সেও তো মোটামুটি অনেক একটা বয়স পরে এসে চান্স পেয়েছে, তাও 30 বছর প্লাস হওয়ার পরে। তো এখন যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন যে জাতীয় দলে খেলার কোনো নির্দিষ্ট বয়স আছে কিনা, তাহলে এই 15-16 বছর বয়সে মোহাম্মদ আশরাফুল এবং 30 বছর প্লাস বয়সে ইলিয়াস সানি বা তানভীর ইসলাম ভাই, ওনারা যে চান্স পেয়েছে, তা এখন বলেন বয়স সীমা আছে? কোনো বয়স সীমা নেই। আপনার মধ্যে যদি ওইরকম প্রতিভা থাকে, যোগ্যতা থাকে, আপনি যে কোনো বয়সে বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলার সুযোগ পাবেন। এখন কথা হচ্ছে, আমরা যারা বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলবো স্বপ্ন নিয়ে ক্রিকেট প্র্যাকটিস করতেছি বা করি বা সুযোগ পাওয়ার আশায় শুরু করেছি, তাদের আসলে করণীয় কি? তারা তো আসলে ডিরেক্ট বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলার কোনো সুযোগ নেই। আপনাকে পর্যায়ক্রমে যদি এজ লেভেল খেলার বয়স থাকে এজ লেভেল খেলবেন, ভালো পারফরমেন্স করে অনূর্ধ্ব 19-এ যদি আসতে পারেন, এখান থেকে বাংলাদেশ ন্যাশনাল টিমে খুব অল্প সময়ের মধ্যে সুযোগ পাওয়া সম্ভব। যারা এজ লেভেলের পরে বাংলাদেশ টিমে খেলার স্বপ্ন নিয়ে প্র্যাকটিস শুরু করেছেন, মানে এজ লেভেল খেলার বয়স শেষ, 18 বছর প্লাস, তাদের উদ্দেশ্যে হচ্ছে আপনারা নিজেকে ওইভাবে তৈরি করবেন, ভালো পারফরমেন্স করবেন, skill, performance, batting, bowling, fielding সব দিক দিয়ে যদি, ফিটনেস সব দিক দিয়ে যদি আপনার খেলার যোগ্যতা থাকে, তাহলে আপনি অবশ্যই থার্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন অথবা ফার্স্ট ডিভিশন খেলার সুযোগ পাবেন। প্রথমত হচ্ছে সর্বনিম্ন ধাপ হচ্ছে থার্ড ডিভিশন। আপনি যদি থার্ড ডিভিশন খেলার সুযোগ পান, নিজেকে তৈরি করতে পারেন, থার্ড ডিভিশন খেলার মতো যোগ্যতা অর্জন হয়, তাহলে আপনি থার্ড ডিভিশন খেলে সেকেন্ড ডিভিশন, ফার্স্ট ডিভিশন পর্যায়ক্রমে আস্তে আস্তে ধাপে ধাপে খেলে আপনি একটা লেভেলে এসে পরে Premier League, BPL, NCL, BCL, Bangladesh team সবই খেলতে পারবেন, সম্ভব। যারা 24-25 বছর বয়সে আসেন তাদেরও ঠিক সেম। 24-25 বছর বয়সে আসছেন মানে এই না যে আপনি এসেই বাংলাদেশ ন্যাশনাল টিমের সুযোগ পেয়ে যাবেন বা প্রিমিয়ার লিগ খেলার সুযোগ পাবেন, এরকম কোনো অপশন নেই। বয়স কোনো ম্যাটার না। আপনাকে প্রথমত যোগ্যতা অর্জন করতে হবে যেন আপনি থার্ড ডিভিশনে খেলার মানে খেলার পারফরমেন্স থাকে। থার্ড ডিভিশন খেলার যোগ্যতা যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি পর্যায়ক্রমে second division, first division, premier league, BPL, NCL, এমনকি বাংলাদেশ টিমে খেলারও সুযোগ পেতে পারেন, সম্ভব। কিন্তু আপনার বয়স মাত্র দেখা গেল 18-20, কিন্তু আপনার কোনো লেভেল খেলার যোগ্যতা নেই, ভালো পারফরমেন্স নেই, ঠিকমতো ভালো ব্যাটিং করতে পারেন না, বোলিং করতে পারেন না, তাহলে তো ভাই বয়স 10 হোক বা 20 হোক, 25 হোক, মানে যতই যাই বয়স হোক না কেন, বাংলাদেশ ন্যাশনাল টিম তো দূরের কথা, আপনি তো থার্ড ডিভিশনে খেলার সুযোগ পাবেন না, খেলতে পারবেন না। তাহলে কি সম্ভব? সম্ভব না। So not only national team, আপনাকে বাংলাদেশের ক্রিকেট কাঠামো অনুযায়ী যে কোনো একটা লেভেল খেলতে গেলে অবশ্যই আপনাকে ফিটনেস এবং পারফরমেন্স, স্কিল সব দিকেই আপনাকে নজর দিতে হবে এবং ওই মানের প্লেয়ার হতে হবে যেন আপনার পারফরমেন্স দেখে যেন আপনাকে একটা লেভেলে খেলার জন্য সিলেকশন করা হয় এবং সিলেক্ট করে আপনাকে যেন খেলানো হয় এবং খেলে আপনি যেন আপনার পারফরমেন্সটা শো করে আপনি যেন পরের ধাপে যেতে পারেন, সেই সুযোগটা যেন পান, ওই রকমভাবে নিজেকে তৈরি করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলার স্বপ্ন দেখতেছেন তাদেরকে আমি ভাই হিসেবে একটা সাজেশন দিতে পারি, সেটা হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল টিম খেলা স্বপ্ন দেখার আগে আপনাকে প্রথমত থার্ড ডিভিশন খেলার স্বপ্ন দেখতে হবে। আপনি যদি প্রথমত থার্ড ডিভিশন খেলার সুযোগ পান, পারফরমেন্স করতে পারেন, আস্তে আস্তে পর্যায়ক্রমে আপনি একটা টপ লেভেলে যাওয়ার সুযোগ থাকবে এবং বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলারও সুযোগ পাবেন। আপনি যদি থার্ড ডিভিশনই খেলতে না পারেন তাহলে তো ভাই বাংলাদেশ ন্যাশনাল টিম তো দূরের কথা, আপনি বাংলাদেশের কোনো লিগই খেলতে পারবেন না। আমি এটাকে যদি আরও সহজ করে আপনাকে বোঝাই দিতে চাই, সেটা হচ্ছে আপনি যদি স্কুল কমপ্লিট না করেন আপনি তো ইন্টারে যেতে পারবেন না। স্কুল লেভেলটা পার করে তারপর আপনি ইন্টার লেভেলে যেতে পারবেন। ইন্টার লেভেল কমপ্লিট করার পর দেন আপনি অনার্স ডিগ্রি করতে পারবেন। অনার্স ডিগ্রি যেটাই করেন, করার পর আপনি মাস্টার্স করতে পারবেন। এখন আপনি যদি <clears throat> school করলেন না, ইন্টার করলেন না, ডিরেক্ট এসে অনার্স করতে চান, সেটা কি সম্ভব? কখনোই সম্ভব না। আপনাকে প্রথমত স্কুল লেভেলটা পার করতে হবে, ইন্টার, অনার্স ডিগ্রি, তারপর মাস্টার্স। এইভাবেই তো আসতে হবে যদি আপনি মাস্টার্স কমপ্লিট করতে চান বাংলাদেশ থেকে, রাইট? ঠিক সেম মাস্টার্সটা হচ্ছে Bangladesh national team. Bangladesh national টিমের নিচের যে ধাপগুলো আছে, প্রিমিয়ার লিগ, বিপিএল, এটা হচ্ছে ধরেন অনার্স। তার নিচে যদি আমরা হিসাব করি এসএসসি ইন্টার যেটা, এটা হচ্ছে আপনার first division, second division, third division. এইভাবে আমরা ক্যালকুলেশনটা যদি আপনাকে বুঝাই, তাহলে আপনি যদি মাস্টার্স বাংলাদেশে কমপ্লিট করতে চান বা বাংলাদেশ থেকে মাস্টার্স কমপ্লিট করার জন্য আপনাকে প্রথম তো স্কুল লেভেল পার করতে হবে, স্কুল, ইন্টার, অনার্স বা ডিগ্রি, তারপরে মাস্টার্স করতে পারবেন। এইভাবে যখন ধাপ বাই ধাপ আসে, ঠিক ক্রিকেটটা এরকমই, প্রথমত third division, second division, first division, এই ধাপগুলো পার করে এসে ডিভিশন শেষ, এখন আসেন প্রিমিয়ার লিগ। প্রিমিয়ার লিগে ভালো পারফরমেন্স করছেন, ভালো খেলছেন, এখান থেকে এনসিএল, বিসিএল খেলার সুযোগ আসবে, এগুলাতে খেলবেন, ভালো একটা টাকা কামাইতে পারবেন, মানে ইনকাম করতে পারবেন। তারপরে আসেন, এখান থেকে ভালো পারফরমেন্স করে আপনি বাংলাদেশ ন্যাশনাল টিমের সুযোগ পাবেন। এইভাবে আসলে বাংলাদেশ ন্যাশনাল টিমে আসার সম্ভব এবং আসার সিস্টেম। সো আপনাকে বাংলাদেশ ন্যাশনাল টিমে আসতে গেলে অবশ্যই আশা করি আপনারা বুঝতে পেরেছেন, প্রথমে তো আপনাকে third division, second division, first division এই ধাপগুলো পার করে প্রিমিয়ার লিগ, বিপিএল পার করে তারপরে ন্যাশনাল টিমে আসতে হবে। তারপর যদি আপনাদের কোনো কনফিউশন থাকে, আপনারা আমাকে কল করবেন অথবা মেসেজ করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে আরও ভালো করে ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার জন্য। এবং যারা ক্রিকেটে আসতে চান, নতুন করে আসতে চাচ্ছেন বা আগে প্র্যাকটিস করতেন, এখন অনেক দিন বা অনেক মাস বা অনেক বছর যাবত প্র্যাকটিসের বাইরে আছেন, পুনরায় নতুন করে শুরু করতে চাচ্ছেন, তারা চোখ বন্ধ করে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ক্রিকেট একাডেমিতে ভর্তি হতে পারেন। আমাদের ক্রিকেট একাডেমিতে যদি আপনি ভর্তি হন, তাহলে আমাদের এখান থেকে পাবেন সর্বোচ্চ ফেসিলিটি ক্রিকেট প্র্যাকটিস করার জন্য। আমাদের এখান থেকে বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলে প্লেয়ার আছে, এনসিএল, বিসিএল, প্রিমিয়ার লিগ, এমনকি অনূর্ধ্ব 19-এ খেলে প্লেয়ার আছে, আন্ডার 14, 15, 16, পর্যায়ক্রমে প্রতিটা লেভেলে আমাদের বেশ কিছু প্লেয়ার আছে টপ লেভেল খেলে। সো আপনি আমাদের এখানে চোখ বন্ধ করে এসে প্র্যাকটিস করে নিজের একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পারবেন। আর অবশেষে একটাই কথা, বাংলাদেশ ন্যাশনাল টিম চিন্তা করার আগে আপনাকে আগে ভাবতে হবে থার্ড ডিভিশন, একদম সর্বনিম্ন নিচের সব লেভেলটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।